করো না।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহ আলম মাতুব্বর বিপ্লব কাজী ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছি। আমরা সবাই বিপ্লব কাজী ভাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিপ্লব ভাইয়ের কাছে দুটো কথা শোনার জন্য আসছি, তার কাছে আমরা ভালোবাসা পাই বিদায় আমরা আসি। আর ভাই কিছু বলেন আমাদের হৃদয়ের পেজের জন্য,
বলবো কি, আমাদের হৃদয় ভাই আসছে একটা পেজ সেট আপের জন্য, কিন্তু তার প্রোফাইলটা অনেক আগের থেকে সাসপেন্ড হয়ে গেছে।
একটু সামনে আগে ধরো।
তার একটাই কারণ, সে যত কন্টেন্ট এই পর্যন্ত ব্যবহার করছে সব অন্যের কন্টেন্ট ডাউনলোড করে তার প্রোফাইলে আপলোড করছে, যার জন্য পেজটি সাসপেন্ড করা হয়েছে। তো এইসব সমস্যা যাদের আছে তারা অতি শীঘ্রই আপনাদের যত কন্টেন্ট আছে অন্যের কন্টেন্ট সব ডিলিট করে দিবেন। তারপরে কিছু টুকটাক কাজ আছে, এগুলো করে নিলে আপনার পেজটা ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ বিপ্লব কাজী ভাইকে মূল্যবান কথা বলার জন্য। আর আপনাদের কাছে আর একটা কথা বলতে চাই, যদি মাদারীপুরে যদি কোনো আইডিতে কোনো সমস্যা হয় ভাইয়ের কাছে আসবেন, ভাই কাজ করে দেবে, তার কাজ নিখুঁত। এবং আমাদের পাশে সবাই থাকবেন আশা করি। সর্বশেষে আমরা মাদারীপুরের সন্তান, জি না ভাই, মাদারীপুরের সন্তান আমাদের পাশে কেন থাকবেন না ভাই?
জি অবশ্যই অবশ্যই।
আপনাদের পাশে আমরা আছি। আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যে ভিডিওগুলো নিয়ে করবেন আমরা তার আপনাদের পাশে আমরা থাকবো। বিপ্লব ভাইয়ের সহযোদ্ধা আমরা। জি ভাই, বিপ্লব ভাই সহযোদ্ধা আমরা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। সবাই নিয়মিত কাজ করবেন। এই মুহূর্তে আমাদের মাদারীপুরে যারা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন সবাই ধৈর্য ধরে কাজ করবেন। ফেসবুক থেকে যে ইনকাম করা সম্ভব এটা বাস্তব, ধৈর্য ধরে কাজ করতে হবে।
ধন্যবাদ ভাইকে মূল্যবান কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।